বন্ধুরা, এটা আমার ওয়েডিং সিরিজের থার্ড পার্ট। তো যেটা হচ্ছে বিয়ের আগের দিন আমাদের যে একটা রিচুয়াল, সেটা হচ্ছে মানে গঙ্গাকে নিমন্ত্রণ করতে যাওয়া। যেটা মানে আমি শাখা পরে আসার পর যখন মানে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, ওই 7টা 7:30টার দিকে বাড়ির প্রত্যেকটা মহিলারা, কিছু মানে দাদা টাদারাও ছিল তার সাথে, সব আমার বোন, কাকা কাকিমা প্রত্যেকে মিলে খুব আনন্দের সাথে কিন্তু গেছিলো গঙ্গা নিমন্ত্রণ করতে। আর এটা হচ্ছে আমার বাড়ির কাছেই এক পুকুরে করতে গেছিলো। আর এই যে হলুদ শাড়ি পরা, ইনি হচ্ছে আমার মেজো জেঠি, আমাদের বাড়ির বড় যাকে আমরা বলি, কেন বড় জেঠি মারা গেছে, এখন ইনিই বড়। তো এই জেঠি কিন্তু আমাদের যত বাড়ির দিদিদের মানে বিয়ে হয়েছে তাদের প্রত্যেকের সমস্ত রিচুয়ালস জেঠি নিজের হাতেই করে। হ্যাঁ, তো আমার মাও সেই হিসেবে জেঠিকে দিয়েই এই রিচুয়ালসগুলো করাচ্ছিল। তো দেখে নাও যে আমাদের কী কীভাবে গঙ্গা নিমন্ত্রণ করতে হয়।
সবাই মাথায় ঘোমটা দাও। এই যে সবাই ঘোমটা দিতে দাঁড়াও, সবাই ঘোমটা দাও মাথায়। কি সাথে দিই, তুমি তো একটা মাত্র কাকিমা, ঘোমটা দিতেই হবে, যতই মডার্ন হও না কেন। না, তুমি মডার্ন হলেও হবে না, ঘোমটা দিতেই হবে। ওই দেখো মা তো দিয়েছে।